ওয়াজে গেছি, উনি একজন স্পেশালিস্ট ডাক্তার, উনি অর্থোপেডিক, এই হাড় গোড়া ভাঙ্গাচুরা ডাক্তার। উনি আমাকে বললেন যে হুজুর আপনি এই কাজ করেন, যদি না কমে এই ট্যাবলেটটা খাইয়েন। আমি চিন্তা কাম করলাম উনি তো অর্থোপেডিক্স, আর আমার তো লাগবে নাক কান গলার। এই জন্য আমি আর একজনকে ফোন দিলাম, চার পাঁচবার ফোন দিলাম, ফোন ধরলো না। অথচ উনি আমার মুরিদ, উনি আমাকে আব্বু বলে, ওই ডাক্তার কুষ্টিয়া। অনেকক্ষণ পরে উনি যখন ফোন দিয়েছে তখন আমি বস শুরু করছি। এরপরে কথা হলো, উনি বলতেছে আব্বু হঠাৎ করে তিন চারজন রুগী আসছে ইমার্জেন্সি, একজন মারা গেছে। কি হয়েছে? জমি জমা নিয়ে বিরোধ, আঘাত করেছে গলায়, সে স্পট ডেড। আর তিনটার অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে আমরা কুষ্টিয়াতে পাঠিয়ে দিলাম সদর হাসপাতালে। এই যে জমি জমা নিয়ে মানুষ খুন, এই যে চেয়ার আর পাওয়ার নিয়ে মানুষ খুন, এই যে পঞ্চাশ টাকার জন্য বন্ধু বন্ধুকে খুন, এই যে পরকীয়ায় পড়ে স্বামী স্ত্রীকে খুন, স্ত্রী স্বামীকে খুন, এমনকি দুঃখজনক লজ্জাজনক বলতে মাথা হেঁট হয়ে যায়, সেটি হলো সারা জীবন আপনারা শুনেছেন, আমরা শুনেছি, পড়েছি, জেনেছি, পৃথিবীর সবাই পর হলেও মা কখনো সন্তানের পর হয় না। এই যুগে এসে কি দেখতেছি? মা তার পরকীয়ার কারণে নিজের পেটের সন্তানকে পর্যন্ত হত্যা করে ফেলতেছে। তাহলে মনুষ্যত্বটা এখন কোন জায়গায় গিয়ে পৌঁছে গেছে? মনুষ্যত্ব এখন কোথায় গেছে আমাদের? মুসলমান তো বহুত দূর কাবা, মনুষ্যত্বই তো আমাদের ভিতরে এখন অ্যাবসেন্ট। মানবিক গুণাবলী তো আমাদের মধ্যে নেই, ইসলামের গুণ তো অনেক দূরের কথা। এই যে হত্যাযোগ্য কত বড় অপরাধ, এ বিষয়ে রব্বুল আলামিন কোরআনে আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, এই কথাটা আমি আজকে আপনাদের খেদমতে সূরায়ে নিসার দুই আয়াত তেলাওয়াত করে আপনাদেরকে অনেক লম্বা তাফসীর শোনাবো না, সংক্ষিপ্ত কথা বলবো। তবে তার আগে এই মানুষ যে আল্লাহর কাছে কত দামি, সেই বিষয়টা প্রথমে আপনাদেরকে একটু বলতে হবে। কারণ যেই জিনিস যত দামি হয় সেই জিনিসের ব্যাপারে কোনো বাজে সিদ্ধান্ত নিতে মানুষ চিন্তা করে। এত দামি, এর ব্যাপারে আমি বাজে সিদ্ধান্ত নিব কেমনে? আমাদেরকে মনে রাখতে হবে তামাম পৃথিবীর কুল কায়নাতের সকল সৃষ্টির স্রষ্টাকে একটু আওয়াজ করেন, রাত বেশি হয়েছে তো আলহামদুলিল্লাহ, আপনারা আওয়াজ করার কারণে আপনাদের লস হবে না, আমারও লস হবে। বরং রব্বুল আলামিনকে কেউ যদি একবার আল্লাহ বলে ডাকে, আর সেটা যদি দিল থেকে হয়, হৃদয় থেকে হয়, তাহলে রব কমপক্ষে বান্দার এই ডাকের সাড়া দশ বার দেয়।
আমরা আমাদের মাকে, ছোট বাচ্চা যদি তার বাবাকে বলে আব্বু, বাবা আনন্দের চোটে তখন উত্তর দেয় বাবা বাবা বাবা, বলে না বলে না? ছোট্ট শিশুর প্রতি বাবার যতটুকু মায়া আছে, এ পৃথিবীর এক কোটি মিলিয়ন বাবা তাদের সন্তানের প্রতি যতটুকু মায়া আছে, তার চাইতে অধিক মায়া আল্লাহর অন্তরে একজন ইমানদারের প্রতি, একজন ইমানদারের প্রতি। ইমানদার যে আল্লাহ পাকের কাছে কত দামি, এই বিষয়টা আপনাদেরকে বুঝবার জন্য বলি, কুল কায়নাতের সকল সৃষ্টির স্রষ্টা একজন, উনি আল্লাহ। স্রষ্টা একজন, কিন্তু তার সৃষ্টি কতগুলি? পৃথিবীর কোনো মানুষের কাছে তার কোনো পরিসংখ্যানও নেই। এমনকি নবী রসুলদের জবানেও আল্লাহর সৃষ্টির পরিসংখ্যানও জানা যায় না। বরং আল্লাহর কোরআনে তাকালে সৃষ্টির পরিসংখ্যান ব্যাপারে আল্লাহ পাকের চ্যালেঞ্জ আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা যদি আমার প্রোডাক্ট, আমার নেয়ামত গুনতে চাও, জিন্দেগিতেও গুনে শেষ করতে পারবে না। এত অসংখ্য অগণিত সৃষ্টি আল্লাহ পাকের, অসংখ্য অগণিত সৃষ্টি আল্লাহ পাকের, কিন্তু সকল সৃষ্টিকে সৃষ্টি করার পিছনে আল্লাহর উদ্দেশ্য মাত্র দুইটা। একটা হলো মানব আর দানব তৈরির পিছনে একটা উদ্দেশ্য, মানব দানব বাদে আর যত কুল কায়নাতের যা আছে সবগুলি তৈরির উদ্দেশ্য আর একটা। আল্লাহ পাকের রাসূল স্পষ্ট হাদিসের মধ্যে বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। দুনিয়া তোমাদের কল্যাণে তৈরি হয়েছে। এ আসমান, এ জমিন, এ গ্রহ, এ নক্ষত্র, গ্যালাক্সি, তারকা, যা দেখি আর না দেখি সবগুলি আমাদের কল্যাণে। আল্লাহ পাক আল্লাহ পাক নিজে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি ওই সত্তা যিনি তোমাদের কল্যাণে এ জমিন বানিয়েছেন, আসমান বানিয়েছেন, গ্রহ নক্ষত্র, আসমানকে এত সুন্দর ডেকোরেশন করেছেন আমাদের কল্যাণে। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকের কোরআনে আল্লাহ তাআলা বলেন, আয়াতটা এখন আমার জেনের মধ্যে আসতেছে, যখন আসে তখন আমি আপনাদেরকে তেলাওয়াত করে শোনাতে পারি। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব।
আল্লাহ পাক বলেন, আসমান, দুনিয়ার এই আসমানকে আমি সুসজ্জিত করেছি তারকারাজি দিয়ে, চন্দ্র দিয়ে, সূর্য দিয়ে। এটি আমাদের জন্য। আপনাদেরকে আরো সহজে বুঝবার জন্য বলি, আমরা জানি সরকারির মেহমানাগারকে বলা হয় সার্কিট হাউস। সার্কিট হাউস কিন্তু গ্রামে গ্রামে হয় না, ডিস্ট্রিক্ট শহরে থাকে। সরকারি মেহমানদেরকে আপ্যায়ন করার জায়গা হলো সার্কিট হাউস। এখানে যে কেউ মেহমান ঢুকতে পারে না, সরকারের মেহমান যারা তারা ঢোকে। কিন্তু মেহমান যেমন হয় তার জন্য আয়োজন তেমন হয়। নর্মাল কোনো মেহমান যদি আসে তাহলে সার্কিট হাউসের প্রধান বলে, এই বেডশিট গুলো একটু ঝাড়ে ঝুড়ে বাইরে দে, শেষ। মেহমান যদি আরো একটু দামি হয় তাহলে এই ওই বেডশিট গুলি চেঞ্জ করে নতুন বেডশিট বিছিয়ে দে। মেহমান যদি আরো একটু দামি হয় তখন বলে, এই ভিতরের রং চং কালার টালার গুলা ঠিকঠাক করো, এমপি মহোদয় মন্ত্রী মহোদয় আসবেন দশ বারো দিন আগের থেকে, একেবারে সব উপরের ময়লা টয়লা পরিষ্কার করে কালার। মেহমান যদি আরো বড় হয় তাহলে পুরা সার্কিট হাউসের এরিয়া, এমনকি গাছের গোড়াতেও চুন লাগায় দেয়। কেন? আসতেছে প্রাইম মিনিস্টার, এই জন্য সাজায় হলো দুই মাস আগ থেকে। দেশের প্রধানমন্ত্রী আসবে, এ কারণে দুই মাস আগ থেকে সরকারি মেহমানাগারকে সাজানো হয়। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক এই পৃথিবীতে মানুষ তৈরি করবেন, তার হাজার হাজার বছর আগে থেকে আল্লাহ দুনিয়াকে সাজাইছে। তাহলে বলেন তো দেখি মানুষের আল্লাহর কাছে কত দাম? হাজার হাজার বছর আগে মানুষ তৈরি, আদম পয়গম্বর তৈরি হন নাই তখন, অনেক পরে তৈরি হবেন। তার আগে আল্লাহ তাআলা আসমান তৈরি করছেন সাতটা, জমিন তৈরি করছেন সাতটা, মাঝখানে আবার পাহাড় দিয়ে প্যারাক লাগায় দিয়েছেন, এরপরে আবার জায়গা জায়গায় সমুদ্র মহাসমুদ্র দিয়েছেন। এরপরে কি খাবে, কেমনে খাবে, সব ব্যবস্থা আল্লাহ পাক উনি আগের থেকে করে দিয়েছেন। তো যেই সৃষ্টির জন্য আল্লাহ পাক আসমান জমিন টোটালটা সাজাইলেন, এই সৃষ্টিটার দাম আল্লাহর কাছে কি পরিমাণ? এই সৃষ্টির দাম কি পরিমাণ? আল্লাহ পাকের রসুল স্পষ্ট হাদিসের মধ্যে বর্ণনা করেন, কোন একজন মুমিনকে যদি পৃথিবীর সকল মানুষ মিলে হত্যা করে, একজন মুমিনের আল্লাহর কাছে এত দাম, এই অপরাধের কারণে পৃথিবীর সকল মানুষকে আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবে।
কয়জনের কারণে হত্যা হলো? কয়জন? একজন মুমিন, তাকে হত্যা করতে যদি পৃথিবীর সমস্ত মানুষ অংশগ্রহণ করে, আল্লাহ পাকের রাসূল বলেন সবাইকে জাহান্নামের আগুনে পোড়াবে। আল্লাহর কাছে একজন মুমিনের এত দাম, অথচ দুঃখের সাথে বলতে হয় জমি জমা নিয়ে মানুষ খুন হচ্ছে, বাড়ির আঙ্গিনা নিয়ে মানুষ খুন হচ্ছে। অমুসলিমদের কথা বাদ দিলাম, শুধুই শুধুই সভ্যতা, সংস্কৃতি, নজরিয়াত আমার মতের বিরুদ্ধে, তাই খুন করে ফেলতেছি, আমার দলের বিপক্ষে তাই খুন করে ফেলতেছি। নিজ দলের লোক পর্যন্ত নিজ দলের লোকের কাছে নিরাপত্তা নেই। বাংলাদেশে আপন দল কর্তৃক ওই দলের মানুষকে হত্যার ইতিহাস আছে না নাই? অ্যাভেলেবেল আছে। কয়টা শুনতে চান আমার কাছে? হত্যা করার পরে আগুন দিয়ে পোড়ায় দেওয়ার মতো জঘন্যতম ভয়ঙ্কর বিভৎসকর দুর্ঘটনার ইতিহাসে বাংলাদেশে আছে। নিজের দলের লোক হয়ে নিজের দলকে মেরে ফেলছে। তাহলে আমি আমার নিজের দলের লোকের কাছে যদি আমার জীবনের নিরাপত্তা না থাকে, তাহলে আমার নিরাপত্তাটা কোথায়? মায়ের কোলও যদি আজকে সন্তানের জন্য অনিরাপদ হয়, তাহলে এই পৃথিবীতে মানুষ বসবাস করার সুযোগ কই? মা তার পরকীয়ার কারণে, পরকীয়া প্রেমিকের দ্বারায় পেটে বহন করা, স্তনের দুধ পান করানো, প্রসব পেইন সহ্য করা সেই বাচ্চাটাকেও আজকের পৃথিবীতে হত্যা করা হচ্ছে। কত বড় ভয়ঙ্কর অপরাধ এগুলি। মোহতারাম হাজরিন, এ বিষয়টাই আমি আপনাদের খেদমতে একটু তুলে ধরতে চাই। এই ওয়াজ তো কেউ করেন, আমিও করি। কখনো কখনো ধারাবাহিক তফসির আসে যেগুলি, যেমন কাল দিন পরেই ধারাবাহিক তফসির আছে, সেখানে যেই রুকু দিবে সেই রুকুর উপরে আলোচনা করতে হয়। স্বাভাবিকভাবে এই বিষয়টার উপরে আলোচনা কম হয়। আমি আপনাদেরকে সূরা নিসার বিরানব্বই তিরানব্বই নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা ইমানদারের হত্যার ব্যাপারে তার নীতিমালা, বিধান কি, কি মেসেজ, কি খবর আমাদেরকে দিয়েছেন, সেটি আমি আপনাদেরকে শোনায় দিচ্ছি। অনেক লম্বা টাইম লাগবে না। কষ্ট মনে হতেছে না তো আপনাদের? না, কোরআনের কথা কিসের কষ্ট? অক্ষরে অক্ষরে নেকি হবে আমল নামায়। যতক্ষণ কথা শুনতে থাকবো ততক্ষণ পর্যন্ত অন্তরের উপরে গুনাহের কারণে যে কালো দাগ লেগেছিল, এই দাগগুলি পরিষ্কার হতে থাকবে। সাথে সাথে কোরআনের আয়াত যতই তেলাওয়াত শুনতে থাকবো, হারিকেনের ভিতরে তেল ঢাললে যেমন আলো বাড়তে থাকে, কোরআনের তেলাওয়াত শুনলে ইমানদারের কলবের ভিতরে ইমানের বাতির আলো বাড়তে থাকে। এজন্য আমরা ইনশাআল্লাহ আখিরি মোনাজাত করে যাব ইনশাআল্লাহ। আপনারা তো অনেকে রাতের খাবার খেয়েছেন, আমি কিন্তু রাতের খাবার খাইনি। একটা ডিম খেয়েছি আর একটা ডিমের সাদা অংশ খেয়েছি, অথচ আমি ডায়াবেটিক্সের পেশেন্ট।
আমি দুপুরের খানা দুপুরের খানা অল্প দুটো খেয়েছি, রাত্রের খানা এখনো হয়নি। এজন্য আমি যদি থাকতে পারি, আপনারা থাকতে পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, খুব ভালো করে শুনুন, ওয়ামা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনা। আল্লাহ পাকের বয়ানের শব্দগুলা শুনলেই অবাক হয়ে যাবেন। আল্লাহ বলেন, মা কানা লিমুমিন আন ইয়াকতুলা মুমিনা, একজন মুমিন আর একজন মুমিনকে হত্যা করতেই পারে। এ কথা কার? আল্লাহ বলতেছেন, একজন মুমিন আর একজন মুমিনকে, একজন ইমানদার আর একজন ইমানদারকে হত্যা করতেই পারে। মা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনা, হ্যাঁ, হত্যা হয়ে যেতে পারে। কেমনে? ইল্লা খাতা, ভুল ক্রমে হত্যা হয়ে যেতে পারে। ভুল ক্রমে হত্যা কেমন? মনে করেন ওইখানে একটা শৃগাল আছে, বাঘ আছে, অথবা একটা সিংহ আছে। আমি ওখান থেকে বাঁচার জন্য এখান থেকে ফায়ার করলাম, শুট করলাম, কিন্তু ঠিক ওই মুহূর্তে এক লোক ওইদিকে যাইতেই তাকে লেগে গেল। তাহলে এই তাকে সে হত্যা হলো আমার ফায়ারে, কিন্তু আমি কি ইচ্ছাকৃত হত্যা করেছি? ভুলে। আমি তো মেরেছি আমার শিকারীকে, উনি ওখান থেকে ঢুকে ওনার শরীরে লেগে গেছে, তাহলে এটা ভুল ক্রমে হত্যা। আর একটা ভুল ক্রমে হত্যা কি? আমি মারছি আপনাকে, কিন্তু হত্যা করার জন্য মারি নাই, এবং এমন বস্তু দিয়ে মারি নাই যে বস্তু দিয়ে মারলে আপনি মরে যাবেন। যেমন ছোটবেলায় আমরা তখন ছোট শুনেছিলাম, ঘষির ঢেলেও মানুষ মরে, এ কথাটা আমরা শুনেছি এবং এ ঘটনা নাকি ঘটেছিল। ঘষি দিয়ে একজন আর একজনকে ঢেল মারছে, ছুটছে, তো সেই লোকটা মারা গেছে। বলুন তো দেখি, ঘষির ঢেলে কি মানুষ মারা যায়? না। ঘষি দিয়ে কেউ কাউকে ঢেল দিয়ে মানুষ হত্যা করবে না। মানুষ হত্যা করতে চাইলে ছুরি মারবে, শুট করবে, কি বলে রাইফেল দিয়ে গুলি করবে। ও মারছে ঘষি দিয়ে, ঘষি তো সরে যাবে, চলে যাবে, শরীর অনেকের শক্ত শরীর বুঝবেই না যে ঘষি দিয়ে ঢেল লাগেছে, কিন্তু কাদা আলাইহিল মাউত, মারছে, কাজ হয়ে গেছে। এটাও হলো ভুলক্রমে হত্যা। আর একটা হলো যুদ্ধ চলতেছে, খুমসান লড়াই, তুমুল যুদ্ধ, চোখমুখ অন্ধকার, শুধুই যুদ্ধ যুদ্ধ। এই অবস্থাতে নিজের দলের লোক কর্তৃক নিজের দলের লোক মেরে ফেলা, এই জাতীয় ঘটনা সোনালী যুগেও ঘটেছে।
সোনালী যুগ মানে সাহাবীদের যুগ। গজওয়ায়ে উহুদ, উহুদের যুদ্ধের কথা আপনাদের প্রত্যেকের জানা আছে। এই যুদ্ধে পয়গম্বর পঞ্চাশ জনের একজন সাহাবী একটা গ্রুপকে ছোট্ট একটা পাহাড়ের উপরে রেখে বলেছিলেন, এই দিক থেকে শত্রু পিছন দিক থেকে আক্রমণ করতে পারে, সঙ্গত কারণে তোমরা এখানে দাঁড়িয়ে থাকবা তরবারি নিয়ে, আমরা হারি আর পারি, কোনো অবস্থাতেই তোমরা রণাঙ্গনে আসবা না, এখানেই দাঁড়িয়ে থাকবে। আল্লাহর কি দয়া হলো, সাহাবায়ে কেরাম শত্রুদের মোকাবেলার জন্য রণাঙ্গনে নারায়ে তাকবীরের আওয়াজ বুলন্দ করলে ঝেঁপে পড়লেন। দেখতে দেখতে অল্প সময়ের ভিতরে সাহাবীদের এই বীর বিক্রমের আক্রমণ তারা সইতেই পারল না। এক পর্যায়ে শুধুই জীবনকে নিয়ে যা অর্থ সম্পদ নিয়ে এসেছিল সব রণাঙ্গনে ফেলে দিয়ে শুধু জীবনটা নিয়ে ভেগে চলে গেল। গেল তো গেল, পুরা ময়দানে আর শত্রুর শও নাই। নিচে যারা সাহাবায়ে কেরাম ছিলেন তারা আনন্দে উত্তাল। এত অল্প টাইমে আল্লাহ আমাদেরকে মহাবিজয় দান করবেন কল্পনাই করা যায় না। আনন্দের চোটে শত্রুদের রেখে যাওয়া গনিমতের মালগুলি তারা চুনতেছিল। ওই যে উপরে দাঁড়ানো পঞ্চাশ জন দুই গ্রুপ হয়ে গেল। এক গ্রুপ বলতেছে আমরাও যায় নিচে যা গনিমতের মাল অর্জন করব, ওরা সবাই নিচ্ছে আমরাও নেব। আর এক গ্রুপ বলল না, এই মুহূর্তে আমাদেরকে ওখানে যাওয়া ঠিক হবে না। কেন? নবীজি আমাদেরকে নিষেধ করেছেন। প্রথম গ্রুপ তখন বলল, আরে ভাই, নবীজি তো আমাদেরকে কিয়ামত পর্যন্ত এখানে থাকতে বলেন। নবীজি বলছেন হলো যুদ্ধ চলাকালীন অবস্থা, যুদ্ধ তো শেষ, শত্রুর সও নাই, নাই নাই এলাকার মধ্যেই নাই, এখন এখানে দাঁড়িয়ে থাকা লায়ানি, অনর্থক, এজন্য আমরা গেলাম। এই বলে তারা নিচে চলে আসলো। তারাও অন্যদের সাথে গনিমতের মাল অর্জন করতে ব্যস্ত হয়ে গেল। শত্রু দল অল্প সময়ের ভিতরে ভয়ঙ্কর লজ্জাজনক পরাজয় বরণ করে যাচ্ছে, আর পরাজয়ের আগুন অন্তরের ভিতরে জ্বলতেছে। যাইতে যাইতে পিছনের দিকে তাকায় দেখে এই দিকে তো মাত্র দশ বারো জন। ওরা তখন প্রত্যেককে ডাকলো, আসো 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 আসো, সুযোগ তৈরি হয়েছে। কি? ওরা তো আমাদের রেখে আসা গনিমতের মাল চয়ন করতে ব্যস্ত, ওরা এখন অপ্রস্তুত, আনরেডি। চলো এই দিক থেকে আমরা আক্রমণ করলে দশ